সভাপতি চন্দ্রচরণ রায়কে বরণ করে নিচ্ছে মানস চক্রবর্তী মহাশয়। চন্দ্রচরণ সৈকত বৈরাগী মানসদাকে চন্দ্রদাকে সৈকত চন্দ্রদাকে স্মারক দিচ্ছে। মানসদাকে মানস ভট্টাচার্যকে বরণ করে নেবে বুদ্ধদেব পাল। পরপর নিয়ে আসো, বড় মানুষ দেখাকে দাও, একটা নাম লোক হবে তারপরে করে দেবে। বুদ্ধদেব পাল মানসদাকে বরণ করে নিচ্ছে। জয়কে বরণ করছে সদাকৃষ্ণ ঘোষ। বিজয় মহাত্মাকে বরণ করে নিচ্ছে রামপ্রসাদ রায়।
বিজয় মাহাতোদাকে বরণ করে নেবেন রামপ্রসাদ রায়। এবার শুভেন্দুদাকে বরণ করে নেবেন আমাদের উত্তর শহরতলি জেলার সভাপতি চন্দ্রচরণ রায় মহাশয়। সম্মানীয় Suvendu Adhikari মহাশয়কে পদ্মের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন উত্তর শহরতলি জেলার সম্মানীয় সভাপতি চন্দ্রচরণ রায় মহাশয়। অভিজিৎ বরণ করে নেবেন সৈকত বৈরাগী। অভিজিৎ বরণ করে নেবেন সৈকত বৈরাগী। এবার আর একটুখানি ছোট্ট প্রোগ্রাম, সেটা হচ্ছে আমাদের এই গণেশ মূর্তি একটা ফটো ফ্রেম স্মৃতি হিসাবে আমরা আপনাদের হাতে তুলে দেবো। তো শুভেন্দুদার হাতে তুলে দিচ্ছেন সুমিত্র সরকার মহাশয়। সেটা সামনে চন্দ্রদার হাতে তুলে দিচ্ছেন সেটা।
অর্জুনদার হাতে তুলে দিচ্ছেন বুদ্ধদেব পাল, জয়দার হাতে তুলে দিচ্ছেন তন্ময় কবিরাজ, মনোজদা তুলে দিচ্ছেন বিজয় রায়ের হাতে, প্রসেন অভিজিৎ হাতে তুলে দিচ্ছেন বুদ্ধদেব পাল, মানবদার হাতে তুলে দেবেন সৈকত দৌড়াকে। আমাদের বরণ পর্ব শেষ। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবং আমাদের উৎসাহিত করবেন সুচিন্তককে আমাদের সকলের প্রিয় বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি, সনাতন ধর্ম কি। সমবেত ভক্তমণ্ডলী, আজকে গণেশ চতুর্থী বা গণপতি উৎসব বা গণেশ পুজো, যা কার্যত মহারাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু সনাতনীরা এই সমস্ত যে প্রাচীন যে মহারাষ্ট্রে গণপতি উৎসব হবে, বিহারে ছট পুজো হবে, ইউপিতে রামনবমী হবে, আর আমাদের এখানে দুর্গা পুজো, কালী পুজোয় আমরা সীমাবদ্ধ থাকবো। কিন্তু আজকে পুনে নাগপুরেও যেমন দুর্গা পুজো হচ্ছে, লখনৌ পাটনাতেও যেমন দুর্গা পুজো হচ্ছে, দিল্লি হরিয়ানাতে যেমন মাতা কালীর পুজো হচ্ছে, ঠিক একইভাবে গণপতি উৎসব মহারাষ্ট্রের মধ্যে নেই, বাংলার প্রান্তে প্রান্তে সনাতনীরা গণপতি উৎসব গণেশ পুজোয় সামিল হচ্ছে। এটাই সনাতনের ঐক্য। এবারে রামনবমীতে 1.5 কোটি ভক্ত জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বাংলার কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা মাতিয়ে দিয়েছে। ঠিক একইভাবে কালী পুজো দিল্লি, হরিয়ানা, ইউপি চারিদিকে ছড়িয়ে পড়েছে। মাতা কালীর মন্দির, কালী মায়ের পুজো, পাটনা লখনৌর এখন মূল অনুষ্ঠান হয়ে গেছে দুর্গা পুজো। সব মিলিয়ে আমাদের যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, বাংলাভাষী, হিন্দিভাষী, এসব তো থাকবেই, কিন্তু সবার ঊর্ধ্বে আমরা ভারতীয় হিন্দুস্তানি, আমাদের পরিচয় আমরা সনাতনী। আমাদের জাতপাত ভাষার মধ্যে দিয়ে কেউ বিভক্ত করতে পারবে না। তাই আপনাদের সকলকে গণপতি উৎসবের শুভেচ্ছা জানাই। এই সুচিন্তক পথ চলা শুরু করেছিল হাতে গোনা কয়েকজনকে নিয়ে, একটা প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে 22 সাল থেকে। আমাকে প্রত্যেকবারই আন্তরিকতার সঙ্গে ডেকেছে। আমি এক বছর ছাড়া প্রায় আসার চেষ্টা করেছি এবং আমি মনে করি আমি অতিথি নই, আমি আপনাদের একজন, আমি আপনাদের কারো বন্ধু, কারো ভাই আর ছোটদের দাদা। তাই এখানকার পানিহাটির দুটো গণপতি উৎসব বা গণেশ পুজোর সঙ্গে আমার বাৎসরিক শিডিউলের মধ্যে যেমন বাড়ির পুজো হয়, পুরো একইভাবে দুটো যুক্ত হয়ে গেছে। আজকে একটা অ্যাটেন্ড করলাম, আগামীকাল আরেকটাতে অ্যাটেন্ড করব। সুচিন্তকের যে এক ঝাঁক যারা বন্ধু গোষ্ঠী আছেন, কারণ স্বামী বিবেকানন্দ সবসময় বলেছেন, আমি হলো সর্বনাশের মূলে, আমি যে করবে তার পতন অনিবার্য, আর আমরা যারা বলবে তার জয় অবশ্যম্ভাবী। তাই একজন কেউ অনুষ্ঠান করে উঠতে পারে না, একটা সম্মিলিত টিম কাজ করে। সৌমিত্র সরকার, মধুময় ঘোষ, সৌরভ ধর, সৈকত বৈরাগ্য, মানস চক্রবর্তী, বুদ্ধদেব পাল, সেন্টু পাইন, রাজীব চক্রবর্তী সহ উদ্যোক্তাদের আমি অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি যার উষ্ণ আমন্ত্রণ, যিনি আমাকে ছাড়েননি, পাঁচবার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, মাননীয় চণ্ডীচরণ রায়, আমার রাজনৈতিক সহকর্মী, রাষ্ট্রবাদী প্রচারক, তাকে ধন্যবাদ দেব যে আজকের এই সুন্দর সন্ধ্যায় গণপতি উৎসবে উপস্থিত হয়ে ঠাকুরের সামনে প্রদীপ প্রজ্বলন করে গণেশ দেবের চরণে একটি পদ্ম নিবেদন করে ঠাকুরকে প্রণাম করার সুযোগ তিনি আমাকে করে দিলেন। প্রাক্তন সাংসদ অর্জুন সিং সাথে আছেন এবং মানসবাবুর কথা আগেই বলেছি, বিজয়বাবু আছেন, জয় ভাই আছেন, আরো অনেকে আছেন, প্রত্যেককে ধন্যবাদ। আমি শুধু একটা কথাই বলবো, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, যে সনাতনের ঐক্য খুবই প্রয়োজন। যারা সেকুলারিজমের নামে, ধর্মনিরপেক্ষতার নামে, তোষণের নামে সনাতনীদেরকে বিভক্ত করছেন, সনাতনীদের বিভিন্ন পুজোর অনুষ্ঠান যা শাস্ত্র মতো হয়, পঞ্জিকা মতো হয়, তাকে কালচারাল প্রোগ্রামে পরিণত করার চেষ্টা করছেন, পিতৃপক্ষ দুর্গাপূজার উদ্বোধন করছেন, এই জায়গা থেকে কিন্তু হাজার হাজার বছরের পুরনো সনাতনের রীতি নীতি সাত্ত্বিকতা আমাদের প্রত্যেকের মধ্যে ফিরিয়ে আনা দরকার রয়েছে। আমাদের গুরুকুল প্রায় শূন্য হয়ে গেল।
আমাদের বাড়িতে বাড়িতে তুলসী মাতার স্থাপন করা, শঙ্খ বাদন, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী পালন করা, দামোদর মাস পালন করা, এই যে সমস্ত রীতিনীতি, এই রীতিনীতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেকে ভুলিয়ে দিতে চান যে আমাদের সনাতনীদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে নিজেদের স্বার্থে, আমাদের ধর্ম বাঁচানোর স্বার্থে। আমাদের গীতা বলে গেছেন, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষা সবচেয়ে বড় কাজ। অনেক কিছু ছাড়তে হবে, অনেক কিছু ত্যাগ করতে হবে, তুচ্ছ সাধন করতে হবে, সংযম ব্রত করতে হবে। এই সরকার যেটা পশ্চিমবঙ্গে চলছে তার আমি খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলাম। এত হাই অ্যাপিসমেন্ট, এত শোষণ, ডেমোগ্রাফি বাংলার বদলে দেওয়া, বিএসএফ কে জমি না দেওয়া, বেড়া যাতে করতে না পারে, রেলি করে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের দিয়ে ধরিয়ে দেওয়া, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করে আমি মন্ত্রিসভা ছেড়ে আপনাদের মধ্যে কাজ করার সুযোগ নিয়েছি বা আপনারা আমাকে সুযোগ করে দিয়েছেন। তাই সকলকে বলবো, আমাদের স্বামী বিবেকানন্দের মাটি, যে মাটিতে আমরা ভারতকে পিতা বলি না মাতা বলি, যে স্বামী বিবেকানন্দ কুমারী পূজা বেলুড় মঠে শুরু করেছিলেন, আজকে কোন কন্যা, কোন বোন, দিদি, মা পশ্চিম বাংলায় সুরক্ষিত থাকছে না। আমরা যে মাটিতে দাঁড়িয়ে বলছি, অভয়ার মতো, ডাক্তার বোনের মতো ঘটনা ঘটেছে, আর এখানকার প্রশাসনিক কর্তৃ বলছেন ওর বাবা মা চাইলে আমি 10 লাখ তো দিতেই পারি। এই জায়গায় যে অবক্ষয়, যে অধঃপতন, এবং কন্যারা, আমাদের বোনেরা, দিদিরা যেভাবে আতঙ্কের মধ্যে আছে, এই জায়গা থেকে বাংলাকে বের করে আনতে গেলে একমাত্র সনাতনের জাগরণই পারবে এটা করতে। শ্রী চৈতন্যদেবের মাটি, এই মাটি পবিত্র ভূমি, ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটি, জগৎ জননী মা সারদা মনির মাটি। এই মাটিতে আমাদের নানা পথ থাকবে, মত থাকবে। একটা এন্ড অফ the day আমরা যেন বলতে পারি আমরা হিন্দুস্তানি, আমরা ভারতীয়, আমরা সনাতনী, আমাদের ধর্ম রক্ষার লড়াইতে আমরা ঐক্যবদ্ধ। আমাদের রামনবমীর মিছিলে ভুল ছুড়লে আমরা মানব না, আমাদের দুর্গা ঠাকুর ভাঙলে আমরা মানব না। আমাদের পূজা করার জন্য হাইকোর্টে যেতে কেন হয়, তার উত্তর পুলিশ প্রশাসন সরকারকে দিতে হবে। তাই আপনাদের সকলকে গণপতি উৎসবের প্রাককালে আমি দুটো মহান মানুষের দুটো কথা বলে শেষ করব। একটা যোগী আদিত্যনাথ, তিনি শুধু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নন, তিনি গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ বাবা, তিনি বলেছেন বাঁট না মাত, বাটেঙ্গে তো কাটেঙ্গে, অর্থাৎ ভাগ হবেন না। হ্যাঁ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র থাকবে, রামকৃষ্ণ মঠ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন থাকবে, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র থাকবে, থাকবে কথা, গৌড়ীয় মঠ থাকবে, কিন্তু যেন আমরা সনাতনীদের ঐক্য না ভাঙি। যদি ভাঙি তাহলে বাটেঙ্গে তো কাটেঙ্গে। আর দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন, এক রহেগে তো সেফ রহেগে, মানে এক যদি থাকো তোমরা সুরক্ষিত থাকবে। নইলে মোগল পাঠানরা যেমন কেটেছিল আমাদের, যেভাবে কিছুদিন আগে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কাটা হয়েছে মুর্শিদাবাদে, আগামী দিনে আপনাকে কাটা হতে পারে যদি আপনি এক থাকেন, সেফ থাকবেন, সুরক্ষিত থাকবেন। সুরক্ষিত থাকতে গেলে সনাতনীদের এক থাকতে হবে। 1947-এ যেদিন দেশ ভাগ হলো, সেদিন বাংলাদেশে হিন্দু জনসংখ্যা ছিল, তখন বাংলাদেশ হয়নি, পূর্ব পাকিস্তান, 33%। আজকে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা 7%। আপনাদের মধ্যে অনেকেই আছেন এই এলাকায় প্রাণ নিয়ে এক কাপড়ে পালিয়ে এসেছেন শুধু হিন্দু হওয়ার কারণে। সেদিন আপনাদের যারা তাড়িয়েছিল তারা কিন্তু বাংলায় কথা বলেই তাড়িয়েছিল, আপনাকে ধর্ম দেখেই আপনাকে তাড়িয়েছে। যার মধ্যে আমার মাও আছে, বরিশাল থেকে এক কাপড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। ঠিক একইভাবে 1951-র প্রথম জনগণনায় পশ্চিমবঙ্গে আমরা হিন্দু ছিলাম 85%। 2011 সালের শেষ জনগণনায় আমরা হিন্দুদের সংখ্যা হচ্ছে পশ্চিমবঙ্গে 73%। আর 2027 সালে যে জনগণনা হচ্ছে, 31-এ তার ফলাফল আসবে। আপনি আমার নাম করে লিখে রাখুন, আমি বিরোধী দলনেতা, একটা ছোটখাটো হলে সাংবিধানিক পোস্টে আছি। আমাদের জনসংখ্যা হবে 65%। আমরা হিন্দুরা 51-তে ছিলাম 85, 31-এ হবে 65। আর 41-এ যদি জনগণনা হয় আমরা নেমে যাব 50-এর নিচে। তখন এই গণেশ পুজোটা আগামী প্রজন্ম চালাতে পারবে কিনা প্রশ্ন চিহ্ন দিয়ে আমার কথা শেষ করলাম। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, সনাতন ধর্ম কি।